আমার আম্মু অনেকগুলো মুরগির মাংস রান্না করার পর বেঁচে যায়, খাওয়ার লোক নাই, মানুষ কম, তাই মাংসগুলোকে ঝুরঝুরি করে আমার জন্য রেখে দিয়েছে, কারণ সে জানে তার মেয়ে এগুলো দিয়ে অন্যরকম একটা আইটেম তৈরি করে ফেলবে। যা হোক, আমি সেগুলো বাসায় এনে আলু সিদ্ধ দিয়ে পেঁয়াজ মশলা দিয়ে সুন্দর করে পুর তৈরি করে এখন রোল বানাতে বসে গেলাম। রোলের জন্য আমি সবসময় ডিমের কুসুম দিয়ে, সবসময় ময়দা দিয়ে রুটির মতো গোলা করি। তারপরে এরকম রুটির মতো করে এই যে পুরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপরে যে লেই দিয়ে এটাকে এভাবে ঢেকে দিই। লেইটাও আমি আটা দিয়েই তৈরি করেছি যাতে ভাজার সময় ছুটে না যায়। এরপরে আমি সুন্দর এরকম ধরে ভাঁজ করে দেব যাতে কোনোভাবে দুই পাশের মুখটা খোলা না থাকে। আর এরকম করার পরে রোলটা দুই পাশের মাথাটাও এরকম চিপে দিতে হবে। যারা রোল পছন্দ করেন, বিশেষ করে আমার বাচ্চারা তো মাংসের রোল হলে কথাই নেই। এরপরে এই যে ডিমের সাদা অংশে এভাবে চুবিয়ে ব্রেড ক্রাম ভিতরে ভালো করে ঢেকে দিতে হবে। আমি ব্রেড ক্রামটা সারা বছরের জন্য শুকিয়ে বয়ম ভরে রেখে দিই। যখনই রোল তৈরি করি ব্রেড ক্রামটা কাজে ব্যবহার করি, খুব ভালো লাগে।